আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো শাওয়াল মাসের রোজা রাখার নিয়ত এবং শাওয়াল মাসের রোজা রাখলে কি হয়, কি পদ্ধতিতে আপনি রাখবেন। তো চলুন ভিডিওটা বড় না করে সংক্ষিপ্ত আকারে সমাপ্ত করার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে যে শাওয়াল মাসের ছয়টি রোজার নিয়ত কিভাবে করবেন। দেখুন, নিয়তটি তো পরে বলে দেবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তবে শাওয়াল মাসে যে আপনি রোজা রাখবেন, এই রোজাটি হলো ছয়টি রোজা। আর এই রোজা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। রমজান মাসে রোজা রাখার কারণে যে রোজার মধ্যে যে দুর্বলতা পয়দা হয়েছে, যে দুর্বলতা সৃষ্টি হয়েছে, সেটার ধরুন কাফারা স্বরূপ এই রোজা, ছয়টি রোজা। এই রোজা কখন রাখবেন? এই রোজা রাখবেন রমজানের পরে শাওয়াল মাসে। হ্যাঁ, পুরো মাসের মধ্যে আপনাকে রাখতে হবে ছয়টি রোজা। আর এই রোজা হলো সুন্নত। রমজান এবং এই শাওয়ালের ছয়টি রোজা রাখার কারণে বারোটি মাস রোজা রাখার আপনি কি পাবেন? সওয়াব পেয়ে যাবেন। সেজন্য শাওয়াল মাসের ছয় রোজা রমজানের পরে রাখা হয়। শাওয়াল মাসের ছয় রোজা কিভাবে রাখবেন? রোজা যেমনভাবে আমরা রমজান মাসে রেখেছি, রোজা রাখার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত পর্যন্ত খাদ্য বা পানীয় জাতীয় কোনো দ্রব্য বা যে কোনো খাবার খাওয়া আমাদের নিষেধ ছিল, সেরকমভাবে এ থেকে আমরা কি করব, শাওয়াল মাসেও এইভাবে রোজা রাখবো আর এবং রোজা ভাঙবো, অর্থাৎ ইফতারি করব সন্ধ্যাবেলায়, যেভাবে আমরা রমজানের রোজার ইফতারি করতেছিলাম। এই ছয়টি যে রোজা রয়েছে এগুলো ইচ্ছা মতো যে কোনো দিন আর রাখা যেতে পারে, টানাও রাখতে পারেন এবং এই রোজা বিরতি দিয়েও রাখতে পারেন। এই ছটি রোজা রাখলে অনেক ফজিলত রয়েছে, যেমন রয়েছে যে সারা বছরের রোজা রাখার সওয়াব পাওয়া যায়। রমজানের রোজা রাখাতে কোনো ত্রুটি আপনার জেগে থাকলে তা পূরণ হয় এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি লাভ হয়। তো আমি বলেছিলাম রোজা, এই যে রোজা রাখবো শাওয়ালের নিয়ত কি করব। আমি এটাই নিয়ত করব যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে আমরা নিয়ত করব এবং রমজানের রোজার মতনই ওই রকম করেই এই ছয়টি রোজা পালন করার চেষ্টা করব। তবে এই মাসেই হতে পারে, শাওয়াল মাসেই হবে, অন্য কোনো মাসে এই শাওয়াল মাসের ছয় রোজা আর রাখা যাবে না। আশা করব বুঝতে পেরেছেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।